আমি কিছু মায়ের সম্পর্কে বলতে চাই। মা আমাদের জন্ম দেয়, মা আমাদের ছোটোবেলা থেকে আদর যত্ন করে, মা আমাদের খাওয়ায়, পড়ায়, চুল বেঁধে দেয়। মাকে আমরা কষ্ট পেতে দিই না, মায়ের আমরা কাজ করে দিই। এসব আমাদের করতে হবে। আর মা আমাদের চুল বেঁধে দেয়, মা আমাদের, আমরা মাকে কখনো কষ্ট পেতে দেবো না। বাবা আমাদের ইনকাম করে এনে খাওয়ায়, আদর করে, রাত্রেবেলা কাজ করে এসে আদর করে। মা বাবা আমাদের কাছে এটাই যথেষ্ট। যদি যাদের কাছে মা বাবা নেই তাদের কতটা কষ্ট হয়।
তাদের কতটা কষ্ট হয়, যাদের আছে তারা মর্ম বোঝে। মেয়ে কেন যেন আগে মায়ের কথা বলবো, বলার পর বাবার কথা বলে নিল। কেন জানো? বাবা মাকে দুজনকেই বেশি ভালোবাসে, কিন্তু সব থেকে বেশি ভালোবাসে ওর বাবাকে। জানে যে মার কথা বলছি আগে বলে নি, বাবার কথা না বললে যদি বাবা ভিডিওটা দেখে ফেলে তাহলে তো মনে কষ্ট পেয়ে যাবে ওর বাবা। আর বাবা তো জান, তার জন্য বাবার কথাটা বলতে বলে না, মায়ের কথা বললাম বাবার কথা বলবো না। আবার হাসতে মিটমিট করে গেছো। স্কুল থেকে এসে আবার এমনি ঝোলা করে বেঁধেছিল, এখন দুটো বিনুনি করে দিলাম। কি না পড়ে যাবি, পড়ে যাবি ওরম করে। এই যে আমি কিন্তু মারবো, দেখো কি অবস্থা। ছাদে আসলে মানে হাত পাগুলো পুরো গজিয়ে যায়। আর কি অবস্থা হয়েছে দেখো, আমার টবগুলো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গিয়েছে। আর এগুলো কালকে টাইম পেলে কালকে সব পরিষ্কার করব। এই টবগুলো সব খালি আছে, আর নিচে সব কিছুটা সবজি চাষ করছি। এইবার দেখাচ্ছি তোমাদের, দাঁড়া উপর থেকে। এই দেখো কতগুলো ভেন্ডি গাছ, সিম গাছ এগুলো লাগিয়েছি। কই চলো দেখি। ছাদে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ভালো লাগে। তো বাবা কাছ থেকে আসার টাইম হয়ে গেল, এখন নিচে চলে যাব। বাবা স্নান করবে, খেতে দেবো। আর পাখিগুলোকে দেখাচ্ছি, দেখো আমার পাখিগুলো। এটা ঢেকে রেখেছি কেন, খুব বৃষ্টি হচ্ছিল, পাখিটা এটা দিয়ে ঢেকে দিয়েছি বাইরেটা। আর এই পাখিগুলোকে দেখো।
হ্যাঁ আসছি। দেখো খেলা করছে আমার পাখিগুলো, বাসার মধ্যে থাকতে ভালোবাসে। আর নিচে পাখিটা দেখো বেরোচ্ছে না, চুপ করে আছে। আর এখানে তিনটে আছে, তিনটেকে দেখো বেরোতে চাচ্ছে না, ঝাঁকা বানিয়ে দিয়েছে, ওর মধ্যে থাকছে। আর এগুলো কুটুক করে জল খাচ্ছে আর খাবার খাচ্ছে। আর একটা পাখি আছে, ওটা তোমাদের দেখাবো অন্যদিন। পাখিগুলো এত সুন্দর না। আর এখানে হয়েছে পুরো ঝুঁটি, বড় বড় এখানে ঝুঁটি আছে, কী পাখি জানি না, ঝুঁটিগুলো খুব সুন্দর। আর এখন যাবো একটু সন্ধেটা দেবো, সন্ধে দিয়ে একটু মালিশ করবো, তারপর আবার 8টা থেকে আবার মেয়েকে পড়াবো, কেন সামনে বৃত্তি পরীক্ষা তো মেয়েকে আবার পড়াতে হবে, পড়াশোনা না করালে তো হবে না ভালো করে। আর পড়াশোনা ছাড়া আছে কি, আমরা জীবনে যা করতে পারিনি তা চেষ্টা করছি ছেলে মেয়েগুলোকে কষ্ট করে হলেও, কিন্তু এখন সেটা ওদের উপর নির্ভর। ওরা যদি মনে করে না আমরা পড়াশোনা করবো না, তাহলে আর কিছু করার নেই। আমরা তো চেষ্টা করছি, আমাদের হয়তো অভাব কষ্ট ছিল, আমরা পারিনি তখনকার যুগে, কিন্তু এখনকার অনেকটাই ভালো আছে। হয়তো পড়াশোনাটা তো কষ্ট করে করাচ্ছে ওর বাবা, কিন্তু ওরা যদি চেষ্টা না করে তাতে কিছু করার নেই। ছেলেকে কম্পিউটার দিয়েছি, ওকেও চেষ্টা করাচ্ছি যদি জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে। আমাদের দেখুক না দেখুক সেটা পরের ব্যাপার, এখনকার ছেলেমেয়েরা দেখেও না, কিন্তু তবে ওদের তো নিজের পায়ে দাঁড় করিয়ে দিতে হবে, যাতে ভবিষ্যতে ওদের কোনো কষ্ট না হয়, ওরা যেন বলতে না পারে যে বাবা মা আমাদের জন্য কী করেছে, কী দায়িত্ব পালন করেছে যে আমরা জীবনে কিছু করতে পারলাম না। তার জন্য এখন থেকে ওদের পড়াশোনার চাপটা দিলে সেটা ওরা বুঝবে। আর একটু অভাব থাকাটা ভালো, অভাবটা পেলে কি হয়, ওরা কষ্টটা বুঝবে যে আমাদের অভাব আছে, আমাদের ইনকাম করতে হবে বড় হয়ে ভালো করে, তাহলে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো, নিজে ইনকাম করতে পারবো। সেই চেষ্টাটা তাহলে এখন থেকে ওদের থাকবে। আর যদি এখন থেকে সেই অভাবটা না থাকে না, সেই চেষ্টাটাও কোনো দিন থাকবে না।